রাজা কি বিয়ে করলো, কটা বিয়ে করলো?
রাজা তিনটে বিয়ে করেছে।
আচ্ছা।
আরেকবার বিয়ে করে বলছে।
আচ্ছা।
ঠিক আছে। আচ্ছা, প্রবলেমটা কার ছিল আমার জানা নেই।
প্রবলেমটা কার?
তিনটের পরে আরেকটা বিয়ে করে বলছে,
আরেকটা বিয়ে করে বলছে।
তাহলে প্রবলেমটা কার ছিল তুমি বল।
তো তোমরা দুজনে কি এইটুকু বোঝো না? তোমরা কি মেয়েরা? রাজার প্রবলেম ছিল, কেননা ওর বাচ্চা হয় না বলে পরস্পর বিয়ে করে যাচ্ছে।
এ ভাই, এত চিন্তা বসে আছিস কি বিষয়?
এই গাড়িটা বিক্রি করব।
এই গাড়িটা বিক্রি করবে? তা সেখানে শোরুমে চলে যাও, গিয়ে দাম দর করে বিক্রি করে দাও।
ওটাই তো আমি পারি না, আমাকে খুব খারাপ লাগে।
দাঁড়া, আমি দেখছি একজন আসবে, সে এইসব সম্বন্ধে ভালো কিছু জানে, আসুক। ও ভাই দাঁড়াও তো একটু, দাঁড়াও তো, শোনো না একটু।
কি আছে ভাই?
বলছি ইনি একটা গাড়িটা বিক্রি করবে, একটা গাড়ি বাইক বিক্রি করবে। বলছি বিক্রি করবে, যে কোনো একটা সেকেন্ড হ্যান্ড দোকানে চলে যাও বা বাইকের গ্যারেজে চলে যাও, বিক্রি করে দাও। বলছে ওই দাম দর আমি করতে জানি না। তা তোমার এর মধ্যে কোনো আইডিয়া আছে গাড়ির দাম দর করার মধ্যে?
আইডিয়া আমার আছে।
তাহলে একটু বসো, একে আইডিয়াটা দিয়ে যাও, একটু বসো না। এই যে গাড়িটা কিভাবে বিক্রি করবে একটু বসো।
কোন গাড়িটা?
এই গাড়িটা।
ওই গাড়ি।
আচ্ছা, তাহলে গাড়িটা কার?
গাড়িটা আমার গাড়ি, গাড়িটা আমি বিক্রি করবো। তোমার যদি কোনো হাত থাকে তুমি গাড়িটা বেচে দাও।
সেখানে আমি শোরুম আছে, তুমি ওখানে চলে যাও, দরদাম করে বেচে দাও।
ওটা তো আমি পারি না।
আচ্ছা, দরদাম আমার করতে হবে তো? তাহলে তোমার গাড়িটা আমি বিক্রি করে দেবো। তোমার গাড়ির দরদামটা কি আছে না আছে ওইটা আমাকে বুঝিয়ে দাও, আমি বিক্রি করে এনে তোমাকে টাকা দিয়ে দেবো।
তুমি শোরুমে গেলে, গিয়ে শোরুমে কাছে গিয়ে বলে 70,000 টাকা দিতে হবে, এই গাড়িটা বেচো।
আচ্ছা,
তুমি বুঝতে পেরেছো তো?
আমি বুঝতে পেরেছি।
ওনার দাম 70,000 টাকা দরকার।
70,000 টাকা দরকার।
হ্যাঁ, কিন্তু উনি দরদাম করতে পারে না। যদি 70 বলে ফেলে গ্যারেজের দোকানদার একটু কম বলতে পারে। ওনার গাড়িটার মেন দাম 70,000 টাকা দরকার, সেইভাবে তোমাকে দাম দর করে দিতে হবে। তুমি পারবে?
তাহলে তুমি বুঝতে পেরেছো তো?
তুমি বুঝতে পেরেছো?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
মানে উনি গাড়িটা 70,000 টাকা বিক্রি করতে চাইছে, তুমি যদি যাও, যদি কম দাম বলে, এই জন্য 70,000 টাকা ওনার দাম লাগবে। তুমি বুঝতে পেরেছো?
হ্যাঁ বাল, বুঝতে পেরেছি।
তা কি বুঝতে পেরেছো বলো দেখি।
বলছি তাহলে ধ্যান দিয়ে শোনো তোমরা। একটা রাজা ছিল, তার তিনটে রানী ছিল। রাজা আবার বিয়ে করে বলছে, ঠিক আছে, কিন্তু প্রবলেমটা কার ছিল ওটা আমার জানা নেই।
এ ভাই, এ ভাই, এ ভাই শোন, কি বলছো? এখানে বসো তো।
বলো।
তুমি বাইকের সাথে রাজা কি বলছো, এখানে বসো। রাজা কি বিয়ে করলো, কটা বিয়ে করলো?
রাজা তিনটে বিয়ে করেছে।
আচ্ছা।
আরেকবার বিয়ে করে বলছে।
আচ্ছা,
ঠিক আছে। আচ্ছা, প্রবলেমটা কার ছিল আমার জানা নেই।
প্রবলেমটা কার?
তিনটের পরে আরেকটা বিয়ে করে বলছে,
আর একটা বিয়ে করে বলছে।
তাহলে প্রবলেমটা কার ছিল তুমি বল।
তো তোমরা দুজনে কি এইটুকু বোঝো না? তোমরা কি মেয়েরা? রাজার প্রবলেম ছিল, কেননা ওর বাচ্চা হয় না বলে পরস্পর বিয়ে করে যাচ্ছে।
আমি এক চিন্তার মধ্যে আছি, কি রাজা রানী গল্প আমার মনের মধ্যে ঢুকে দিয়ে গেল।
আমার মনে হলো ও যে গল্পটা বললো, বাইক বেচার দাম দরের কথা বললাম, উনি একটা রাজা রানীর কথা শুনে চলে গেল। আমার মনে হয় পাগলের থেকে আমার একটা কথা শুনে আমার এইটাই মনে হলো যে নিশ্চয়ই গাড়ির কোনো প্রবলেম না, তোর প্রবলেম আছে বলে তুই গাড়িটা বেচতেই পারছিস না, তুই দাম দরই করতে পারিস না মারা। হ্যাঁ,
কি সব ঝামেলার মধ্যে ফেলে দিয়েছে, আগল পাগলের মতন বকছি, কি সব বলছি বল দিন। হয়তো প্রবলেমটা আমার ছিল।